হ্যালো এভরিওয়ান, পৃথিবীর সব থেকে বড় সুপারস্টার সালমান খান আমরা জানি। এখন কথা হলো তার আপকামিং মুভি সিকান্দার, সিকান্দার কি বাংলাদেশে মুক্তি পেতে পারে? তো আমার যতটুকু মতামত হচ্ছে, যেহেতু পাঠান বাংলাদেশে মুক্তি পেয়েছে, জওয়ান বাংলাদেশে মুক্তি পেয়েছে, এনিমেল বাংলাদেশে মুক্তি পেয়েছে, হতে পারে সিকান্দার ও বাংলাদেশে মুক্তি পাবে, হতে পারে। আর অনন্য মামুন যদি চায় তাহলে সিকান্দার অবশ্যই নিয়ে আসতে পারবে, কারণ মানুষ তো এরা চায়। সালমান খানের ভক্ত তো বাংলাদেশে অভাব নাই, শাহরুখ খানের ভক্ত তো অভাব নাই। তো ভারতের সাথে যা হইছে হয় অনেক দিক থেকেই থাকলেও কিন্তু সিনেমার দিক থেকে কোনো খাতির নেই, আর কি কোনো শত্রুতা নাই আমরা যতটুকু জানি। কারণ একটা বাণিজ্যিক দিক থেকে কখনো উল্টা পাল্টা করতে যাবে না। তো অন্যান্য দিক থেকে ভারতের সাথেই রয়েছে। তবে সিকান্দার হয়তো বাংলাদেশে মুক্তি পাবে। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।